রাজধানীর জিয়ার মাজার জিয়ারত করেন তারেক পরিষদ। দশ জানুয়ারি শনিবার দুপুর তিনটায় রাজধানীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া এর সমাধিতে শ্রদ্ধা নিবেদন ও দোয়া করেন তারেক পরিষদ। তারেক পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি সাইদুল ইসলাম লরেন এর নেতৃত্বে এ কর্মসূচিতে অংশ নেন কেন্দ্রীয় কমিটি, মহানগর উত্তর ও দক্ষিণ ঢাকা বিভাগসহ দেশের বিভিন্ন জেলার শত শত নেতাকর্মী। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের অন্যতম প্রভাবশালী নেতা আলহাজ নাজিমুদ্দিন আলম। তিনি উনিশশো নব্বই সালের স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের একজন সম্মুখ সারির নেতা হিসাবে পরিচিত। জাতীয় দুর্যোগকালীন সময়ে সাহসী নেতৃত্ব দানকারী এই জাতীয় বীর ছিলেন ডাকসুর সাবেক এজিএস, ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর জাতীয় নির্বাহী কমিটির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক।
তেমনিভাবে আমরা সকলে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে ঋণী এবং আমি আশা করব আমাদের প্রিয় নেত্রী, তাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন, জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তাই এবং এদেশের মানুষ তাকে কতখানি ভালোবাসেন, আমার প্রিয় নেতাকে, নেত্রীকে, দেশ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দেশের মানুষ কতখানি শ্রদ্ধা করেন তার।
এছাড়াও তিনি ভোলা চার আসন থেকে তিনবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য এবং গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রাম পরিষদের প্রধান উপদেষ্টা। সদ্য দায়িত্বপ্রাপ্ত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করায় এই দিনের কর্মসূচিতে তার উপস্থিতি বিশেষ গুরুত্ব বহন করে। শ্রদ্ধা নিবেদন শেষে দেশ, জাতি ও গণতন্ত্রের কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
ঢাকা মহানগর থেকে সারা বাংলাদেশে যাদেরকে নমিনেশন দিবে, আমাদের প্রত্যেকটা জেলা, ঢাকা মহানগর উত্তর দক্ষিণে প্রত্যেকটা আসনে তারেক পরিষদ সেই নেতাদের সাথে, সেই নমিনেশন প্রাপ্ত নেতাদের সাথে নেতাদের সাথে সক্রিয়ভাবে ঐক্যভাবে কাজ করবে। ধানের ধানের শীষের বিপুল বিজয় নিয়ে আমরা ঘরে আসবো ইনশাআল্লাহ। আগামীতে তারেক রহমানের নেতৃত্বে একটি স্বনির্ভর সোনার বাংলা হবে, সেই আশা ব্যক্ত করি এবং সবাই ইনশাআল্লাহ আগামী নির্বাচন সবাই ভোট দিবেন ধানের শীষে ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ।